হাই কর দাও একটু।
আর এদিকে দেখো এই মহাশয় বসে কিন্তু টিভি দেখছে বসে বসে, পরে রান্না করবে। আর এখানে ওই তো দেখালাম যে ছেলে বাটছে।
এখানে দেখো আজকে আমাদের তো রান্না পুজো, তোমরা আগেই জানো। আর এখানে দেখো সব কিছু ভাজাভুজি কোটা আছে, মানে হচ্ছে সমস্ত কিছু মোট 11 রকম ভাজা হয়েছে। আলু, পটল, চিচিঙ্গে, উচ্ছে, এখানে আছে বেগুন, কুমড়ো, কাঁচকলা। এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে ছাঁচি লাউ, যেটাকে আমরা বলি কুমড়ো বলে থাকি, ওইটা। আর আছে পেঁপে, আর নারকেল, আর ঢেঁড়স। ঢেঁড়সটা এখনও নুন হলুদ মাখানো হয়নি, এগুলো কিন্তু আমার ছেলে সব মাখিয়েছে। তো ঢেঁড়সটা এখনও মাখানো হয়নি, তার কারণ হচ্ছে মানে ওই হড়হড়েটা বের হয় না, তার জন্য মাখানো হয়নি। এখানে দেখো কাঁচা লঙ্কা, লেবু সমস্ত কাটা আছে। আর এইটা হচ্ছে টক হবে, ওই জন্য করা আছে। আর এই দেখো আমি তো ওইদিকে রান্না করতে যাব, ওদের জন্য ব্যবস্থা করে দিয়েছি। এটা ছাই হবে, মানে নারকোলের মধ্যে গুড় মাখিয়ে রেখে দিয়েছি, শুধু কড়াই ওরা নেড়ে নেবে। আর এইখানে দেখো কি আছে, এইখানে দেখো, এইখানে আছে ভাজা পিঠের গোল্লা, যেটাকে তোমরা মালপোয়া বলে থাকো, তো ওইটা আছে। আর এইটা হবে একটু ওলের বড়া হবে, তার জন্য একটু চালের বাটাটা রেখে দিয়েছি। আর সেই যে আমাদের ছোট্টি কড়াটা বের হয়েছে সেদিনে দেখিয়েছিলাম, এইটাই হবে ভাজা, মানে ভাজা পিঠেটা। আর এখানে গ্যাসটা জেলে ভাজাভুজি হবে। আর এইখানে দেখো রান্নাঘরে চলে এসেছে। আজকে দেখো রান্নাঘরটা পুরো ফাঁকা, মানে সেরকম কিছু নেই। আর ওইদিকে কি আওয়াজ হচ্ছে বলো তো, আমার ছেলে তো মিক্সিতে মানে বাটছে, তো সেইটাই আওয়াজ হচ্ছে। আর এইগুলো কি বলো তো, এগুলো মাটির জিনিস, আমাদের হচ্ছে মাটির জিনিস ব্যবহার করতে হয়, তো তার জন্য মাটির জিনিস হচ্ছে মানে এনে রেখেছি। এইগুলো কিন্তু তোমাদের দাদাভাই বানিয়েছে, তো ছোট ছোট, আমাদের তো কম জিনিস হয়, তো তার জন্য দেখো ছোট ছোট, একটাই হচ্ছে গুড় চালতা ঢালা হবে, একটাই টক ঢালা হবে, এরকম করে করে মানে বিভিন্ন মাটির জিনিস এইগুলো সেই চাকেতে বানিয়ে নিয়েছে। এইটাই হচ্ছে একটু ডাল করে রেখে দেবো, মানে ডাল চচ্চড়ি যেটা করে খেসারির ডাল, এইটাই রাখবো। আর এইগুলোই সমস্ত ওই সব কিছু রাখবো, দেখা যাক কোনটায় কি রাখি, আবার তো তোমাদের দেখাবো। আর এইখানে দেখো দুধটা জাল দিয়ে রেখেছি পায়েস হওয়ার জন্য, আর গুঁড়ো দুধও একটু কেনা আছে, শাঁখটা কিনে নিয়েছি। আর উনানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, লম্প, এটা লম্পর। তোমাদের বাড়ি কার কার বাড়ি লম্পর আছে আমায় একটু বলো কমেন্টের মাধ্যমে। আর কাদের এরকম পুজো হয় অবশ্যই তোমরা ভিডিও দেবে আশা করি। আমাদের কিন্তু উনানে হচ্ছে মেন রান্নাটা হবে। আর এখানে দেখো জ্বালন সমস্ত কিছু নিয়ে রেখে দিয়েছি, এখানে স্টোভ আছে, স্টোভেও আমি রান্না করব। আর হচ্ছে এখানে ওলটা প্রথমে বসাবো, ওল আছে, ওলটা সিদ্ধ বসাবো। আর এটা হচ্ছে চালতা, তো চালতাটা কাটা আছে, আর ওখানে একটু চচ্চড়ি কোটা আছে। এইগুলো দেখো, এইগুলো আর উপর করতে টাইম পাইনি, তো যাই হোক সমস্তটাই তোমাদের দেখানো হয়ে গেল। হ্যাঁ, আর এইখানে দেখো মাছ আছে, তো এবারে আর অন্য কিছু মাছ আনেনি, কাতলা মাছ এনেছে। আর আমি এখন আঁশটায় হাত দিচ্ছি না, কাতলা মাছ আছে আর চিংড়ি মাছ আছে, অন্য কিছু মাছ নেই। আর এখানে ডাল টাল সব এনে রেডি করে নিয়েছি, খালি উনুনটা জ্বালবো।
জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, আর আজকে একটু জয় মা মনসা বলে ভিডিওটা শুরু করছি। জয় মা মনসা বলার কারণ হচ্ছে আজ আমাদের রান্না পুজো। তোমাদের কার কার রান্না পুজো হচ্ছে অবশ্যই জানাবে। আর তো চলো আমি দেখাই তোমাদের যে রান্না পুজোয় আমাদের কি কি হচ্ছে। আর রান্নাঘরটা দেখেছো পুরো ফাঁকা হয়ে গেছে, কিচ্ছু নেই রান্নাঘরে, তো কোনো কিছুই নেই সেরকম, সমস্ত কিছু বাইরে বের করে দিয়েছি বা পরিষ্কার করে এক ধারে করে দিয়েছি, এরকম আছে। তো চলো আজকের ভিডিওটা দেখো, আর যারা দেখা শুরু করেছো অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার সাথে থাকো, পাশে থাকো। আর তোমরা যারা ভিডিওটা দেখা শুরু করেছো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর লাইক দিয়ে দেখে দেখার শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও কেমন লেগেছে। আর অবশ্যই জানিও তোমাদের কাদের কাদের কিন্তু মানে রান্না পুজো আছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করে যাতে আমার ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছায়। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো আমার সঙ্গে, কি হচ্ছে না হচ্ছে সবটাই দেখতে থাকো, তোমাদের বেশ ভালো লাগবে, মজা লাগবে। তো সবটাই আমার সঙ্গে থাকো, সাথে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর ওদিকে দেখো আমার ছেলে কিন্তু রান্না করতে বসে গেছে, আর তোমাদের দাদাভাই কিন্তু একটু জল তুলছে, তার কারণ হচ্ছে আজকে কিন্তু অনেকটাই জল দিয়েছে রান্না পুজো বলে, মানে রাত পর্যন্ত জল দেবে, একদম ফার্স্ট সকালে জল দিয়েছে আর এক টানে জল দিচ্ছে, একেবারে রাত পর্যন্ত জল দেবে, যেহেতু রান্না পুজো সবাইয়ের কাজকর্ম আছে তার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমার রান্না বাড়া কমপ্লিট, সমস্ত শেষ। মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছো ভালোই রাত হয়েছে, মানে এখন 12:30 বেজেছে, আমার এখন রান্না বাড়া সবে শেষ হয়েছে। এখানে সব কিছু রেখেছি, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। আর ওইখানে সব কিছু রাখতে হয়, আর কিছুটা কিছুটা তুলে নিতে হয় যেগুলো আমরা খাবো, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে কি কি রেখেছি সেটাও তোমাদের দেখাবো, চলো ব্যাক ক্যামেরায়। এখানে সমস্ত খাবার এইভাবে ঢাকা দিয়ে রাখতে হয়, আর কি কি রান্না হয়েছে ওইখানে গিয়ে দেখাচ্ছি। এগুলো তো ঢাকা দেওয়া হয়ে গেছে, তো এইগুলো ঢাকা দিয়ে রাখতে হয়। এখানে জল নুন সব দিতে হয়, আর এই হলুদটা দিয়ে দাগ কেটে দিতে হয়, মানে দাগের মধ্যে আর হাত দেওয়া হবে না, আর হলুদটাও রেখে দিতে হয়। মানে মামনসার প্রয়োজন হলে খাবার দাবারে নুন কম হলে জল কম হলে তখন মামনসা দিয়ে নেবেন, তো সেই জন্য এইগুলো সব কিছু রাখা হয়। আর এইভাবে মানে হলুদ দিয়ে গন্ডি টেনে দেওয়া হয়। তো দেখো এখানে কি কি রান্না হয়েছে সবটা একটা একটা করে দেখাচ্ছি। এখানে দেখো ভাজা পিঠে, মানে যেটাকে মালপোয়া বলা হয়, ভাজা পিঠে আর ওলের বড়া হয়েছে। এগুলো কিন্তু তোমাদের দাদাভাই বানিয়েছে। আর এইখানে দেখো সমস্ত রকম ভাজাভুজি আছে, ভাজাভুজি আছে, ঠিক আছে। আর তোকে বাড়াতে হবে না, বাড়াতে হবে না, আমি বড় করে দেবে। আর এখানে দেখো ওটা হচ্ছে গুড় চালতা, মানে চালতায় গুড় দিয়ে করা চাটনি। আর এটা পায়েস।
আর এইখানে একটু ডাল আছে, মানে ডালটা ইয়ে করেই করা, শক্ত করেই করা, কিন্তু মানে ইয়ে পাতলা করে আমরা খাবো বলে করে নিয়েছি। আর এখানে দেখো টক আছে, টক মানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চালতা, ঢেঁড়স, কুমড়ো এইসব দিয়ে টক আছে। আর এইখানে একটা চচ্চড়ি আছে, সমস্ত রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি আছে। এখানে তো ভাত আছে, আর আছে মাছের ঝাল। আর ওই যে বলছিলাম না শক্ত করে একটু ডাল চচ্চড়ি হয়েছে, সেইটা আছে। তো আজকে দেখো, আর আমরা দেখো কিসে ভাত খাবো, আজকে কলা পাতায় ভাত খাবো। আর আমার ছেলে খেতে বসে গেছে, এবার খেতে দিয়ে দিই। এবারে দেখো আজকে কিন্তু পরের দিন সকালবেলা আমি আর মানে সমস্ত কাজ সেরে স্নান টান সেরে পুরো রেডি হয়ে গেছি। আর এখন করব মানে পুজো। কালকে যে রান্না বাড়া হয়েছে না, ওইগুলো পুজো করব, সবটাই তোমাদের দেখাবো। তো চলো কি কি দিয়ে পুজো হচ্ছে সেটাই দেখতে থাকো। দেখো এখানে পুজোর সমস্ত জোগাড় করে নিয়েছি। আর এখানে দেখো ফুল টুল নিয়ে নিয়েছি। এখানে দেখো মনসা ডাল কেটে আনা হয়েছে। আর এইগুলো দেখো শালুক ফুল, শালুক ফুলের মালা করে উনুনটায় সাজিয়ে দেওয়া হয়েছে। এক এক বছর কিন্তু শালুক ফুল পাওয়া যায় না, এবছর অনেকগুলো পাওয়া গেছে। আর এখানে দেখো একটু ফল প্রসাদ দিয়ে দিয়েছি। আর কালকের যেগুলো রান্না হয়েছে সেইগুলো কিন্তু আজকে দিয়েছি। তো কত রকম হয়েছে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। 11 রকম ভাজা হয়েছে, চচ্চড়ি হয়েছে, ডাল হয়েছে, পায়েস, তারপরে এদিকে আছে পিঠে, বড়া, ওলের বড়া, আর এইখানে আছে চালতার চাটনি, এখানে চালতার টক আছে, মাছের ঝাল দিয়েছি, আর দিয়েছি চিংড়ি মাছ ভাজা আর মাছ ভাজা। তো আর এখানে আছে ছাই ভাত, অবশ্যই আছে জল দেওয়া ভাত। তো এইটা দিয়ে এখন মা মনসার পুজো হবে। তো বন্ধুরা কালকে 3-4 ডবল খাটা হয়েছে, তার জন্য আজকে পুরো রেস্ট। আজকে রান্না করা আছে সেইগুলো খাওয়া হবে। আর এখনও ঠাকুরমশাই আসেননি যে হচ্ছে মানে মনসাতলায় পুজো হবে, তো সেটা এখনও হয়নি, বাড়ির পুজোটা হয়ে গেছে, তোমাদের সবটাই দেখিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা কিন্তু ভিডিওটা দেখেছো অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কাদের কাদের এইরকম পুজো আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে কাদের রান্না পুজো আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই একবার জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয় বলে ভিডিওটা শেষ করবে। আর সবাই বলো জয় মা মনসার জয় বলে ভিডিওটা শেষ করো। তো আজকের মতো এইটুকুই, টাটা।